নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান BRAHMAKAMAL। দেখুন, এই BRAHMAKAMAL অনুষ্ঠানে আমরা যে আলোচনাগুলো করি সেগুলো মূলত হচ্ছে আয়ুর্বেদ রিলেটেড আলোচনা, এবং আমরা সকলেই জানি যে দিন দিন কিন্তু আমাদের আশেপাশের পরিস্থিতির জন্য বলুন বা আমাদের পলিউশনের জন্য বলুন, বিভিন্ন ধরনের শারীরিক রোগ, তার সঙ্গে মানসিক রোগ কিন্তু বাসা বাঁধছে আমাদের শরীরে, এবং তাতে করে আমাদের অনেক ধরনের ক্ষতি হচ্ছে এবং সেই সম্মুখীন আমরা হচ্ছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের তো অবশ্যই চিকিৎসা পদ্ধতির প্রয়োজন। কিছু মানুষ রয়েছেন বা কিছু ধরনের মানুষ রয়েছেন যারা কিন্তু কোথাও এক জায়গায় ভরসা রাখেন এই প্রযুক্তির সঙ্গে যে ধরনের চিকিৎসা পদ্ধতি এগিয়ে চলেছে তার দিকে, কিন্তু পাশাপাশি এমন অনেক মানুষ রয়েছেন যারা ভরসা রাখেন এই ন্যাচারাল ট্রিটমেন্টের ওপর। আমরা এই BRAHMAKAMAL অনুষ্ঠানে আপনাদেরকে এই বিষয়ে সচেতন করি যে ন্যাচারালি নিজেদেরকে কি করে সুস্থ রাখবেন, এবং তার পাশাপাশি আমাদের এক্সক্লুসিভ পরিষেবা তো রয়েছে। আজকে বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানে আমরা কথা বলবো যে কিভাবে নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন আয়ুর্বেদার সাহায্য নিয়ে, কারণ অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে খুব একটা সচেতন নয়, এবং এই ব্যাপারে আমাদেরকে অজানা তথ্য জানিয়ে আলোচনায় থাকছেন আমার সঙ্গে বিশিষ্ট ডক্টর হেমন্ত কুমার পণ্ডিত। অনেক অনেক স্বাগত জানাই স্যারকে আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার।
এবং স্যার, আমি শুরুতেই বললাম যে বিভিন্ন মানুষ বিভিন্ন চিকিৎসা পদ্ধতি ইউজ করে থাকেন, অ্যাপ্লাই করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে একটা পার্থক্যের জায়গা তো থেকেই যায় আয়ুর্বেদিকের, মানে আয়ুর্বেদিক ট্রিটমেন্টের ক্ষেত্রে।
ঠিক
সুতরাং প্রথমেই একটা বেসিক প্রশ্ন দিয়ে শুরু করব, জানতে চাইবো আপনার কাছে যে আয়ুর্বেদা বলতে আমরা এক্স্যাক্টলি কি বুঝি?
ঠিক, আপনি এক সুন্দর প্রশ্ন করেছেন। মানে আয়ুর্বেদ একটা সংস্কৃত শব্দ, এটা আমাদের 5000 বছর আগে এটা এসেছিলো আয়ুর্বেদ। আয়ু মানে কি? আয়ু হলো মানে জীবন, আর বেদ মানে জ্ঞান, মানে জীবন সম্বন্ধে যে জ্ঞান তাকেই আয়ুর্বেদ বলে। মানে জীবনে পুরোটাই, মানে ছোট থেকে বড় মৃত্যু পর্যন্ত এবং প্রত্যেক দিন কীভাবে চলবো, এই সব কিছু আমাদের স্থির করে আমাদের প্রাচীন যুগে মুনি ঋষিরা ঠিক করেছিলেন কীভাবে চলবো। আমরাও সেই ধারাটা ক্রমশ বহন করছি এবং আস্তে আস্তে আয়ুর্বেদ এতটাই উন্নত হচ্ছে, আমাদের এখানে ক্রনিক তো বিভিন্ন রোগ আছেই, তার সঙ্গে মানে সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ, কিছু কিছু ক্যান্সার যেগুলো প্রাথমিক অবস্থায় ধরা পড়লে আমরা সুন্দরভাবে ট্রিটমেন্ট করছি। তার সঙ্গে তো এমনি বিভিন্ন রকম ছোটোখাটো রোগ যেগুলো হচ্ছে তারও সব সম্পূর্ণ পরিষেবা আমরা এই ব্রহ্মকমলে দিয়ে থাকি।
একেবারে। এবং এই সূত্র ধরেই কিন্তু আমরা আরও একবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের মেইন ব্রাঞ্চ বিরাটিতে, এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর, কৃষ্ণনগর এই সকল জায়গায় আমাদের ব্রাঞ্চেসগুলো রয়েছে। আপনারা যদি চান সুস্থ থাকতে, ভালো থাকতে এবং একটু অন্যরকমভাবে যদি বলি তাহলে ন্যাচারালি নিজেদেরকে মেনটেন করতে, তাহলে আমাদের এই এক্সক্লুসিভ পরিষেবা দেওয়ার জন্য কিন্তু আমরা সদা আপনাদের জন্য প্রস্তুত রয়েছে। আমরা চাইছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদেরকে যতটা সম্ভব ভালো রাখতে পারবেন ততই কিন্তু আমাদের এই যে স্যার লক্ষ্য, যে ভালো রাখার যে লক্ষ্য, সেটা কিন্তু সেই দিক থেকে আমরা একেবারে সফল হতে পারবো।
ঠিক, আমরা যে আমাদের যে ব্রহ্মকমলের যে এটা সেন্টার, আমাদের মেন মূল ব্রাঞ্চ বিরাটিতে, এখানে চিকিৎসক আছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা বিভিন্ন এক্সপার্ট চিকিৎসক আছেন। তার সঙ্গে কি আছে, একটা আন্তর্জাতিক মানের পঞ্চকর্ম সেন্টার। পঞ্চকর্ম কী হয়, আমরা সুস্থ লোকও নিতে পারি এবং অসুস্থ লোক আর্থ্রাইটিসের তো ভীষণ ভালো কাজ করে। পঞ্চকর্ম হলো শরীরের ডিটক্সিফিকেশান করে, মানে যে দূষিত পদার্থ আমরা ইউরিন, ঘাম বিভিন্নভাবে সোয়েটিংয়ের মাধ্যমে বের করি, সেই প্রসেসটাই আমাদের এখানে সুন্দরভাবে করা হয় এবং সম্পূর্ণটাই এক্সপার্ট I doctor এবং তার সঙ্গে প্রশিক্ষিত পুরুষ এবং মহিলা আলাদা তাদের ভাগ আছে, ডিভিশন আছে, সেইভাবে ডক্টরের তত্ত্বাবধানে সুন্দরভাবে করা হয়।
একেবারে। এবং আমরা সকলেই জানি যে এখনকার যে বর্তমান পরিস্থিতি তাতে সময় কারুর হাতে নেই এবং সময়ের অভাবে আমরা নিজেদের প্রতি খুব একটা সচেতন হলেও খুব একটা যত্নশীল নই এবং সেক্ষেত্রে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা যেরকম অ্যাভেল করি, ঠিক একই রকমভাবে আমরা কিছু কিছু ক্ষেত্রে সেলফ মেডিকেশনের দিকেও কিন্তু ঝুঁকে পড়ি। এবং আমরা এই যে ধরুন প্রত্যেক মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার আপনাদের সামনে হাজির হই ঠিক দুপুর 1টা নাগাদ এবং 1টা থেকে 1:30 পর্যন্ত আমরা যে ধরনের আলোচনাগুলো করি সেইগুলো কিন্তু আপনাদেরকে এই বিষয়ে সচেতন করার জন্য যে আমাদের সেলফ মেডিকেশন করে কিন্তু মানে আদপেও কোনো লাভ হচ্ছে না, কারণ সেই সময় একটা ডিলে কিন্তু হয়েই যাচ্ছে, যে সময় আমরা হয়তো চিকিৎসকের পরামর্শ নিয়ে আরেকটু সুস্থতার দিকে হয়তো এগিয়ে যেতে পারতাম। এবং স্যার কিন্তু প্রায়শই আমাদের এই অনুষ্ঠানে বলেন যে আমাদের সকলকে সুস্থ থাকতে হবে এবং আমাদের যে স্বাস্থ্যের যে সুস্থতা সেটাকে রক্ষা করতে হবে, তাই না?
একদম ঠিক,
এবং সেই জন্য কিন্তু একটা সেলফ অ্যাসেসমেন্ট, একটা নির্ণয় করার বিষয় রয়েছে।
ঠিক। আয়ুর্বেদে আমি প্রত্যেকবারই বলি, মানে আয়ুর্বেদের যেটা মূল মানে তথ্য, মানে মূল শব্দ, হ্যাঁ বিষয়, সুস্থস্য স্বাস্থ্যরক্ষণম আতুরস্য বিকারোপশমচ, মানে সুস্থ ব্যক্তিকে সুস্থতা রক্ষা করতে হবে, আতুর বা রোগগ্রস্ত ব্যক্তিকে তার রোগ থেকে মুক্তি, এটাই হলো আমাদের ফান্ডামেন্টাল ব্যাপার।
বিষয়
আমরা এটা যেটা যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা করে এসছেন 5000 বছর ধরে, এবং সেটাই বর্তমানে আমরা বহন করে চলেছি। এবং আমাদের যে BRAHMAKAMAL, সেখানেও আমরা সম্পূর্ণভাবে মানে এই পরিষেবা দিয়ে থাকছি এবং মানে আশা করছি যারা যারা রোগগ্রস্ত ব্যক্তি এবং সুস্থ ব্যক্তি প্রত্যেকেই যোগাযোগ করুন, আমরা আপনাদের সুস্থ পরিষেবা দিতে পারবো।
একেবারে। এবং তার সঙ্গে সঙ্গে দর্শক বন্ধু যারা রয়েছেন তাদেরকে কিন্তু অনুরোধ করব যে তাদের যে কোনো ধরনের সমস্যা যেগুলোর আপনারা সম্মুখীন হচ্ছেন বা ভুগছেন যে সমস্যায়, তারা আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারেন। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আমাদেরকে যোগাযোগ করতে হবে এবং আপনাদের সকল শারীরিক ব্যাধি বা মানসিক যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সেইগুলোর কিন্তু প্রশ্নের বা যে ধরনের প্রশ্ন আপনাদের মনে আসছে যে কিভাবে করব, কিভাবে ভালো থাকবো, আদৌ কি এটা সুস্থ হবে, ভালো হবে, এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছি। স্যার, আরেকটা প্রসঙ্গে আসবো। আয়ুর্বেদার কথা যখন আমরা বলি, যখন এই যে ধরুন আমি বললাম মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং রবি, এই আলোচনায় কিন্তু বারংবার একটা বিষয় চলে আসে যে দশা, আমাদের শরীরে যে তিনটি প্রধান দশা রয়েছে, এই প্রসঙ্গটা যদি একটু ব্যাখ্যা করা যায় যে এই দশাটাকে কি করে আমরা ডিটারমাইন করতে পারবো এবং ওভারঅল হেলথে এই দশাগুলো কিভাবে একটা ইনফ্লুয়েন্স ফেলে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিকই বলেছেন আপনি। আয়ুর্বেদের মূল বায়ুপিত্ত কফ, মানে তিনটের উপর নির্ভর করে প্রত্যেক মানুষের মানে চলে, মানে কি দেখে করতে হবে, রোগ নির্ণয় করতে হবে, তার কীভাবে শরীরিক কাঠামো সব কিছু। সেটা পিত্ত প্রকৃতির লোক সবসময় খিটখিটে হয়, বায়ু প্রকৃতির লোক উন্মাস, এটা মানে অস্থির মানুষ এরকম। আর কফ প্রকৃতির লোক খুব নিরীহ, ধীর স্থির, তাদের চাল চলন সব কিছুই একটা নম্রভদ্র আছে। সুতরাং বর্তমানে আমরা কখনোই এইসব কিছু মানছি না। আমরা কী করছি, এত ফাস্ট লাইফ লিড করছি, মানে কার কী দশা প্রকৃতি কোনোটাই না মেনে আমরা আমাদের মতো চলতে শুরু করছি। আয়ুর্বেদের আহার বিহার সব কিছুই বলা আছে, মানে অধিক রাত্রি জাগরণ এটা আয়ুর্বেদে একদম নিষিদ্ধ, কিন্তু আমরা নিজেদের চাকরির স্বার্থে, ক্যারিয়ারের স্বার্থে অধিক রাত্রি জাগছি, তার সঙ্গে বিভিন্ন নেশা ড্রাগে আসক্ত হচ্ছি। হয়তো আমাদের রাত্রিতে কাজ করতে করতে অনেক সময় ঘুম পাচ্ছে, তখন আমরা স্মোকিং করছি, অনেকে আরও বিভিন্ন রকম নেশায় আসক্তি হচ্ছেন। সুতরাং এইগুলো আমাদের সম্পূর্ণ পরিত্যাজ্য। আমরা একটা সুস্থভাবে বাঁচতে গেলে সুস্থ জীবন, সুস্থ চিন্তা, এটা প্রধান মানে দরকার। আপনি যদি সুস্থ চিন্তায় না থাকেন, আপনার সবসময় ঘুমে ব্যাঘাত ঘটবে। এখন যেটা আপনি রাত্রিতে হয়তো সারা রাত ঘুমোচ্ছেন না, দিনে হয়তো দিবানিদ্রা, দিবানিদ্রা আমাদের একদম নিষিদ্ধ আয়ুর্বেদে। এগুলো করবেন না, চেষ্টা করুন মানে ঘুমটা হয়তো রাতে আপনার অফিসে কাজ করতে হচ্ছে, তার মধ্যে ডিউটি আওয়ার্স ধরুন 12টা, তারপর থেকে আপনি অন্তত 6 ঘন্টা ঘুমোন, তারপরে ঘুম থেকে উঠুন, স্নান করুন, নর্মাল যে কাজ করুন, কিছুটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, এবং তার সঙ্গে যদি স্কিন ভালো রাখতে চান সঙ্গে অল্টারনেট ডে, একদিন কাঁচা হলুদ একদিন নিম পাতা খেলেন, এগুলো আমাদের পক্ষে, শরীরের পক্ষে, বিশেষ করে স্কিনের পক্ষে খুব ভালো কাজ করে।
একেবারে। এবং এই যে ধরুন এই যে অনুষ্ঠান BRAHMAKAMAL অনুষ্ঠান, এখানে কিন্তু শুধুমাত্র আমরা রোগ নিয়ে কথা বলি বা রোগের কি জটিলতা রয়েছে সেইগুলো নিয়ে কথা বলি তা কিন্তু একেবারে না। তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আপনাদেরকে এই ব্যাপারে সচেতন করি যে নিজেরা বাড়িতেও আপনারা কিভাবে নিজেদের যত্ন নিতে পারবেন। সুতরাং বিষয়টা এমন নয় যে ওই যে আমরা বলি না যে an apple a day keeps doctor away, এই বিষয়টা কিন্তু আয়ুর্বেদার ক্ষেত্রে একেবারে নয়। মানে আয়ুর্বেদার কাছে আসলে আপনাদেরকে ওষুধ খেতেই হবে বা আপনাদের একটা জটিল কোনো চিকিৎসা মধ্যে দিয়ে যেতে হবে এমনটা কিন্তু একেবারে নয়। আমরা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখবো, ভালো রাখবো, সেই টিপসও কিন্তু চিকিৎসক যারা রয়েছেন আমাদের এখানে এক্সক্লুসিভ পরিষেবা দেওয়ার জন্য, তারাও কিন্তু আপনাদেরকে এই গাইডলাইনটা দিয়ে দিতে পারে। আমার মনে হয় যে এই গাইডলাইনটা কোথাও একটা গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম ঠিক, আপনি ঠিক বলেছেন। মানে গাইডলাইন, আপনারা সেলফ মেডিকেশান করবেন অবশ্যই, কিন্তু বুঝে সুঝে। অনেক সময় কী বলুন তো, আপনি লং টার্ম খাচ্ছেন মানে নিম পাতা, সেটা অনেক সময় আপনার সুগার লেভেল কমিয়ে দিতে পারে। সুতরাং কবে খাবেন, কতদিন খাবেন, এগুলো পরিষেবা চিকিৎসক মানে প্রশিক্ষিত চিকিৎসক, পাশ করা চিকিৎসকদের কাছ থেকে নিয়ে নিন। সেটা আমাদের এই BRAHMAKAMAL যে আমাদের সংস্থা, সেখানে পরিষেবা পাওয়া যাচ্ছে। আপনারা যদি ইচ্ছা করেন আমাদের ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করবেন, হেল্পলাইন নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করুন। আপনারা মানে তাদের সুস্থভাবে আপনাদের গাইড করা হবে।
একেবারে। এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে যদি আপনারা চান যে কোনো রকমের সমস্যার সম্মুখীন যেগুলো আপনারা হচ্ছেন সেগুলো নিয়ে আলোচনা করতে, যদি আপনাদের মধ্যে কোনো ভয় থেকে থাকে, কারণ সাধারণত এখন যেটা হয় যে আমরা খুব প্যানিক করে ফেলি, এবং প্যানিক করে তো কোনো লাভ নেই, কারণ আমাদের শরীর থাকলে সেই শরীরে রোগ আসবে, কারণ এখনকার বিভিন্ন কারণ রয়েছে। আমরা কিন্তু এই যে ধরুন আলোচনার মাধ্যম দিয়ে আমরা কিন্তু বেশ কিছু কারণ অলরেডি জেনে নিয়েছি, যেমন আমাদের লাইফস্টাইল বলুন, সেলফ মেডিকেশন বলুন, বা আমাদের খাওয়া দাওয়া বলুন, এইসব বিভিন্ন কারণে কিন্তু আমাদের শরীরে নানান ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধছে বা বাঁধবে। এবং আরেকটা বিষয় স্যার খুব ইন্টারেস্টিং, হয়তো অনেকেই এই বিষয়টার সঙ্গে রিলেট করতে পারবেন, আমরা সে বলতাম না যে age is just a number, এবং সেটা কিন্তু খুব আশ্চর্যভাবে এই মেডিকেল পার্সপেক্টিভ থেকেও একই রকমভাবে অ্যাপ্লিকেবল, কারণ আমরা সকলেই বলি যে এখন এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে রোগের কোনো বয়স নেই, এবং সেই জন্য সকলকেই কিন্তু সচেতন হতে হবে, সকলকেই সতর্ক হতে হবে।
ঠিক, একদমই ঠিক, একদমই ঠিক,
এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস যেটা আমি প্রায়শই বলে থাকি যে কেমিক্যালের দুনিয়ায় যতটা ন্যাচারাল থাকা যায়, এবং তারই একটা অন্যতম নাম, অন্যতম প্রয়াস কিন্তু আমাদের এই BRAHMAKAMAL অনুষ্ঠান, এবং তার সঙ্গে সঙ্গে ব্রহ্মকমলের যে পরিষেবা রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে ন্যাচারালি সুস্থ রাখার একটা চেষ্টা বলতে পারেন। সুতরাং অ্যাভেল করে অবশ্যই আমার মনে হয় খুব একটা ক্ষতি হবে না। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে বিরাটিতে আমাদের মেন ব্রাঞ্চ, এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর, কৃষ্ণনগর, এই সকল জায়গায় আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এক্সক্লুসিভ পরিষেবা অবশ্যই অ্যাভেল করতে পারেন। তাছাড়া যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে, স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সকল প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন এই অনুষ্ঠানের মাধ্যমে।
ঠিক,
স্যার আরেকটা বিষয়ে আসবো, আমরা সকলেই জানি যে এখন দিন দিন তো যে কোনো ধরনের অসুখ ব্যাধি এগুলো সব বাড়ছে, তো সেক্ষেত্রে এই আয়ুর্বেদার ক্ষেত্রে আমার মনে হয় বহু মানুষের মনে এই প্রশ্নটা আসবে যে সব রকমের ব্যাধি সমস্যার কি চিকিৎসা রয়েছে আয়ুর্বেদে?
একদম। আপনারা মানে আয়ুর্বেদে যেটা আমাদের 5000 বছর ধরে চলছে, তখনকার দিনেও মানুষের দুরারোগ্য রোগ হতো, মানে ক্যান্সার হতো, সিকেডি, বিভিন্ন অনেক কিডনি ডিজিজ হতো, বিভিন্ন লিভারের ডিজিজ হতো। তখনকার দিনেও মুনি ঋষিরা চিকিৎসা করতেন ক্যান্সারের, এবং কত দূর পর্যন্ত কী স্টেজ সব কিছুই আমরা ব্রহ্মকমলে করতে পারি। ধরুন আপনারা আমাদের ক্যান্সার পেশেন্ট, তার যে কেমো রেডিয়েশান, তার অনেক সাইড এফেক্ট আছে, চুল পড়ে যাওয়া, স্কিনের রুক্ষতা হয়, ওজন কমে যায়। আমরা যদি আমাদের কাছে প্রাথমিক স্টেজে কেউ আসেন কোনো ক্যান্সার পেশেন্ট, আমরা তাকে অনেক ওষুধ আছে আমাদের যেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি করে, সেগুলো করতে পারবো। তারপরে যদি কেমো রেডিয়েশান নিয়েও আসেন, তার অনেক সাইড এফেক্ট আছে, মানে একটা লোকের জীবনী শক্তি ধরুন অনেক মডার্ন সায়েন্স বলছে যে 6 মাস, আমাদের এখানে বিভিন্ন রিজুভিনেশন করা হয় এবং তার সঙ্গে এমন ওষুধ আছে তাতে 6 মাসের জায়গায় তার 5 বছরও তিনি বাঁচতে পারেন, সেই পরিষেবা দিতে পারে।
একেবারে একেবারে। এবং আলোচনা করতে করতে একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমার বাবার হাঁটুর প্রবলেম,
হ্যাঁ, কি হচ্ছে হাঁটুতে?
হাঁটু হাঁটু সোজা করে রাখতে পারছে না।
আপনার বাবার বয়স কত?
60।
60।
হ্যাঁ,
ওজন কত? ওজন
ওজন কত তোমার? ওজন কত? 53 কেজি।
53। কি কাজ করতেন উনি?
উনি বিশ্বকর্মা করে চাকরি করতেন,
না, ওয়েট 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 বেশি ওজন বহন করতেন এরকম কোনো কাজ ছিল কি?
আগে করতেন।
ও, এখন শুনুন, আমাদের না, শুনতে থাকুন বলছি, আমাদের শরীরের যে মানে বহন করার ক্ষমতা, এই দুটো হলো হাঁটুর উপর নির্ভর করে, দুটো পা। সেখানে যদি কেউ বহুদিন ধরে ওজন বহনের কাজ করে থাকেন বা ওজন রিলেটেড, সেক্ষেত্রে তার হাঁটুর উপর এফেক্ট হয়। এবং আগে বলেছি, এই হাঁটুতে দুটো জয়েন্টে আমাদের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, ফ্লুইড জেলির মতো। সেই জেলিটা যত বয়স বাড়বে, আপনার বাবার বয়স 60 বছর, এটা 40-এর পর থেকে আস্তে আস্তে কমতে থাকে, কারুর ক্ষেত্রে আগে বা পরে। কিন্তু সেক্ষেত্রে আপনার বাবার কি হয়েছে এটা দেখে ফোনে বলে যাওয়া যাবে না। আপনি আমাদের অনুষ্ঠানের শেষে পরে আমাদের এই BRAHMAKAMAL হেল্পলাইনে যোগাযোগ করুন, আপনার বাবা যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থা আমরা করতে পারবো।
একেবারে আয়ুর্বেদের ক্ষেত্রে আমরা কিন্তু প্রায়শই আরেকটা জিনিস বলে থাকি বারংবার, প্রত্যেক ক্ষেত্রে আমরা যখন অনুষ্ঠান নিয়ে আসি আপনাদের সামনে উপস্থিত হই, সেক্ষেত্রে স্যারও কিন্তু বারংবার বলেন যে না দেখে আমরা একেবারেই চিকিৎসা করব না।
ঠিক
আমরা কোনোভাবে এখন একটা ভার্চুয়াল জগৎ তৈরি হয়েছে বলে তাই, না হলে এই ভার্চুয়াল জগৎটা কিন্তু একেবারেই ছিল না, এবং এই ভার্চুয়াল জগতের কারণেও কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি এবং সে আশা করছি সেগুলোর সঙ্গে আপনারাও অবশ্যই পরিচিত। সুতরাং যতই আমরা চাই সুস্থ থাকতে, ভালো থাকতে, তার জন্য কিন্তু আমাদের নির্ণয় করাটা অত্যন্ত দরকার। এবং নির্ণয় কারা করবেন? যারা এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী, যেটা বারংবার স্যার বলেন BRAHMAKAMAL-এ রয়েছেন, তার জন্য কিন্তু আপনাদেরকে আসতে হবে, আমাদেরকে যোগাযোগ করতে হবে। আপনারা ঠিক যেরকম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আমাদেরকে যোগাযোগ করছেন, আমাদের সঙ্গে আলোচনা করছেন, একই রকমভাবে যদি আমাদের এক্সক্লুসিভ পরিষেবা আপনারা অ্যাভেল করতে চান, যদি চান সেগুলোকে ব্যবহার করতে এবং সুস্থ থাকতে, ভালো থাকতে, একবার চেষ্টা করে দেখতে যে ন্যাচারালিও সুস্থ থাকা যায় কি না, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কথা বলুন। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন স্যার, দর্শক বন্ধু যারা ফোন করছেন তারা কিন্তু বলছেন এই একটা সমস্যা ভীষণ কমন, সেটা হচ্ছে বাতের সমস্যা।
ঠিক
এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা খুবই পরিচিত আমাদের কাছে। একটা হচ্ছে ধরুন কিডনি স্টোন, তার সঙ্গে সঙ্গে ধরুন ডায়াবেটিস, তার সঙ্গে গলব্লাডারের স্টোন।
ঠিক
সুতরাং বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলোর কিন্তু একটা সমাধান এই আয়ুর্বেদ দিতে পারে।
ঠিক।
এবং এই বিষয়টাই হয়তো অনেকে জানেন না, অনেকে মনে করেন যে এখন ওই ছুরি কাঁচি ছাড়া হয়তো কোনো রকম উপায় নেই। সুতরাং বিষয়টা কিন্তু একেবারেই তা নয়। বিষয়টা হচ্ছে যে আমরা কিভাবে ভালো থাকবো।
আমাদেরকে সেই পথটাই কিন্তু বেছে নিতে হবে যেটাতে আমরা ভালো থাকতে পারি, আমরা সুস্থ থাকতে পারি, তাই না স্যার?
একদম ঠিকই বলেছেন যে আমাদের, আপনি কয়েকটা রোগের নাম বললেন, কিডনি স্টোন, এগুলো আমি নিশ্চিতভাবে আপনাদের বলছি যে কিডনি স্টোন এটা আমাদের এখানে দারুণ চিকিৎসা করা হয় এবং কয়েক মাস পরেই প্রথম যখন পেশেন্ট আসবে তার রিপোর্ট করানো হবে, মানে ইউএসজি করানো হবে, ইউএসজিতে যে কিডনিতে পাথর আছে সেটা দেখা হবে। তারপরে তাকে 2 মাস চিকিৎসার পরে আবার পুনরায় ইউএসজি করা হবে। আমি আশা করছি আপনাদের 90% ক্ষেত্রে কিডনিতে স্টোন থাকবে না, আমরা একদম নিশ্চয়তা দিচ্ছি আর কি। আর তার সঙ্গে সঙ্গে অনেকগুলোই রোগ আছে, বার্ধক্য আর্থ্রাইটিস যেগুলো আছে সেগুলো আমরা 80 থেকে 90% তাকে দেবো, রিমুভ করব, মানে তার সুস্থতা দেবো এবং তাকে নর্মাল জীবন বলবো। এখানে আমরা প্রত্যেক দিনই বলি যে আমাদের এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী তারা হলো মেডিসিন দেবেন, মেডিসিনের সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চকর্ম, অনেক সময় ডিফর্মিটি হলে, মানে আপনারা প্রোগ্রাম, আমাদের যে BRAHMAKAMAL, এটা শুধু প্রোগ্রাম না, এটা অ্যাওয়ারনেস, মানে প্রত্যেকের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য। এখানে আমরা এলে বাতের রোগীদের আর্লিভাবে আসেন, মানে আমি প্রত্যেক দিনই বলি যে ভার্জিন পেশেন্ট আয়ুর্বেদিক ডাক্তারের কাছে আসে না, সুতরাং প্রথম অবস্থায় আসুন, আপনারা পরিষেবা ভালো পাবেন এবং রোগ থেকে তাড়াতাড়ি মুক্ত হবে।
একেবারে। এবং দেখুন, আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে আমরা কিছু বেশ নীতি মেনে চলি, তাই না? আমাদের কিছু প্রিন্সিপালস থাকে, কিছু এথিক্স থাকে, যেগুলো আমরা ভীষণভাবে মেনটেন করে চলার চেষ্টা করি। সকলের ক্ষেত্রে সেটা কিন্তু আলাদা, এবং আয়ুর্বেদার ক্ষেত্রেও আমার মনে হয় সেটা কিন্তু বেশ কিছু প্রিন্সিপালস রয়েছে, বেশ কিছু নীতি রয়েছে যেগুলো আমাদেরকে, বা নিয়ম রয়েছে বলা যেতে পারে, যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তার মধ্যে ধরুন এই যে স্যার বললেন যে সকালবেলা তাড়াতাড়ি উঠবো, রাত্রিবেলা তাড়াতাড়ি শোবো, এবং এক্ষেত্রে আমার মনে হয় যে সকালবেলা যে ঘুমটা হয় সেই ঘুমটা রাতের সঙ্গে কোনো তার তুলনা হয় না, তাই না?
ঠিক,
একটা পিসফুল সাউন্ড স্লিপ যেটা আমরা রাত্রিবেলা পেতে পারি সেটা আমরা সকালবেলা পেতে পারি না।
একদমই তাই, ঠিকই। না সেটা কখন দিনের বেলা, শুনুন, দিনের বেলা ঘুম কখনই হয় না। আপনি দুপুরবেলা দিনের বেলা 9টার সময় চা খেলেন, তারপরে ঘুমোতে গেলেন, ঘুমও প্রথম কথা আসবে না, তারপরেও অনেক রকম হেজাস্ত হবে।
একেবারে একেবারে অনেক কমপ্লিকেশনস দেখা দিতে পারে। কথা বলতে বলতে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আসানসোল থেকে বলছিলাম।
বলুন।
হ্যাঁ, আমার হাঁটুতে মানে ভীষণ ব্যথা, হাঁটুতে, বাঁ হাঁটুটা একটু বেঁকেও গেছে, মানে অনেক দিন ধরে ব্যথাটা আছে বলে এই সমস্যাটা হয়েছে।
আপনার বয়স কত
আর এই সমস্যা, আমার বয়স 61,
আর ওজন?
ওজন 50 হবে, 52 ছিল, আরও কমে গেছে।
কতদিন ধরে এই সমস্যায়? কতদিন ধরে এই সমস্যায়?
হ্যাঁ, এটা সমস্যাটা হচ্ছে প্রায় 8-9 বছর হয়ে গেল।
এমনি অন্যান্য চিকিৎসা করে কোনো সাফল্য পাননি?
এই না না, সাফল্য মানে আমি হোমিওপ্যাথি খেয়েছিলাম, আমি কোনো ওষুধ খেতে নারাজ আসলে, বুঝেছেন তো?
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
মানে আমার বাড়ি আসানসোলে,
কোথায়?
আসানসোল আপার ঝিল্লিঘাট।
ও আসানসোল, হ্যাঁ আসানসোল।
হ্যাঁ।
শুনুন, এটা 8-9 বছরের রোগ তো, একটু সময় লাগবে। আপনি কিছু আমাদের এখানে যেটা কলকাতায় আমাদের পঞ্চকর্ম আন্তর্জাতিক মানের, এখানে এটা কি মানে শরীরের মধ্যে ডিটক্সিফিকেশান, মানে শরীরের মধ্যে যে দূষিত পদার্থ সেটা আমরা ইউরিন এবং স্কিনের ত্বকের মধ্যে দিয়ে বাইরে বের করি। আপনার 8 বছরের সমস্যা বললেন, আপনি আমাদের যদি কলকাতার যে মূল আছে সেখানেই পঞ্চকর্ম এখন আজ ব্যবস্থা করা হচ্ছে। আপনি একটু গরমটা কমুক, তারপরে আপনি আমাদের মূল সেন্টারে আসুন, আশা করছি আপনার এই ব্যথা থেকে মুক্তি দিতে পারবো।
একেবারে তাই। কথা বলতে বলতে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করেছেন, কথা বলে নেব তার সঙ্গেও। হ্যালো নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি হাওড়া উদয়নারায়ণপুর থেকে দুর্গা চট্টোপাধ্যায় কথা বলছিলাম।
বলুন।
হ্যাঁ ম্যাডাম নমস্কার, স্যার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, জয় শ্রীরামকৃষ্ণ। বলছি যে স্যার, আমার যে সমস্যা বলবো কি?
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার যে সমস্যা দীর্ঘদিন থেকে আমার হচ্ছে কি, এই ঠিক শোল্ডার থেকে, মানে শোল্ডার থেকে একদম পায়ের পাতা পর্যন্ত অসম্ভব ব্যথা, মানে বিষ ফোঁড়ার মতো ব্যথা।
হুম,
একটা যদি জোরে দীর্ঘ নিঃশ্বাস নিই সেটাতেও আমার সেই মানে কি বলবো পিঠে পাঁজরে যে লাগছে। এই সমস্যা থেকে আমি কিভাবে মুক্ত হব?
আপনার কি সুগার আছে?
হ্যাঁ, হালকা আছে।
আর কি আছে? প্রেশার?
প্রেশার ছিল না স্যার, সুগার প্রেশার কিছুই ছিল না। এই আমার যখন 62 এরকম 60 বছর মতো বয়স, তখন আমার স্বামী মারা যায়।
হুম হুম
সেই মারা যাওয়ার পর প্রচন্ড কাঁদতাম, আর কি বলবো, মানে কিছুতেই মানে চিন্তামুক্ত হতে পারছে না। এখনো পর্যন্ত আপনার সঙ্গে কথা বলছি যে 17 সালে উনি মারা গেছেন, কিন্তু কথা
হুম হুম।
তো মূলত ওনার সমস্যা হচ্ছে পেনের ভীষণ ব্যথায়।
শুনুন, হ্যাঁ ব্যথা হচ্ছে, শুনুন আপনি শুনতে থাকুন। আপনার সত্যি দুর্ভাগ্য, আপনার হাজব্যান্ড মারা গেছেন, এটা তো শোকেরই ব্যাপার, কিন্তু তার সঙ্গে নিজেকেও ভালো থাকতে হবে। যতদিন বাঁচবেন যাতে নিজে সুস্থ থাকেন সেটাও চেষ্টা করতে হবে। আমাদের এই যে পরিষেবা দেওয়া হয়, আমরা এখানে সব সুস্থ মানুষ এবং অসুস্থ প্রত্যেকেরই চিকিৎসা করে থাকি। আপনার 60-62 বছর বয়স, আপনার আমাদের আগেও বললাম যে 40-এর পর থেকেই হাড়ের যে ডেনসিটি সেটা কমতে থাকে, কারোর একটু আগে কারোর পরে। আপনার যে সমস্যা হচ্ছে হাওড়ার উদয়নারায়ণপুর বললেন, আমাদের কলকাতা মেন ব্রাঞ্চ বিরাটি, আশা করছি একদমই ঠিক, একদমই ঠিক।
একদম, ওখানে এসে যোগাযোগ করতে পারেন। একদম। এবং কথা বলতে বলতে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করেছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি মিনতি মণ্ডল বলছি ঠাকুরপুকুর থেকে।
বলুন।
আমার পায়ের মানে ডান পায়ের গোড়ালির ওপরে যে জংশনটা আছে,
হুম, বলুন।
ওইখানে মানে মানে ডান দিকে মানে ভিতরে যে একটা ডুমো হাড় মতো আছে না ভিতরের দিকে, মানে ওইখানে মানে ভীষণ মানে হাঁটতে গেলে ওইখানে খ্যাঁচ খ্যাঁচ করে লাগতো।
হ্যাঁ, ওখানে কি কোনো এক্স রে করা হয়েছিল?
এত মানে না এক্স রে করিনি, কিন্তু লেগেছে বলে মনে হচ্ছে না, যাই পারে হোক।
হুম
এবারে অ্যালোপ্যাথি ওষুধে খেয়েছি, সেক টেক দিয়েছি, উপস্থিত ডাক্তারবাবু জানি না, তারপর ডাক্তারবাবু বললেন
হুম। আপনার বয়স কত?
হ্যাঁ
বয়স
60
60। আর ওজন? ওজন
ওই 50,
হ্যাঁ 50। কতদিন ধরে এই সমস্যা গোড়ালির?
এটাই 3-4 মাস হবে। তারপর সেক দেওয়ার পরে একটু কমেছে যদিও, কিন্তু একদিকে হচ্ছে মানে একটুখানি বেশি হাঁটা চলা করলে আবার মানে ব্যথাটা একেবারে যাচ্ছে না।
হুম হুম হুম।
এটা কি করলে একটু সারবে জানি?
এখন শুনুন, প্রথম কথা আপনার কি হয়েছে এটা দেখতে হবে। ওখানে এক্স রে করতে হবে। এক্স রে করতে বোঝা যাবে কোনো ডিফর্মিটি হচ্ছে কিনা, কোনো হাড়ের চিট ধরছে কিনা। অনেক সময় আমরা হয়তো বুঝতে পারি না, আমাদের অজান্তেই অনেক সময় অনেক জায়গায় চোট লাগে, চলতে চলতে হাঁটতে হাঁটতে সেটাকে আমরা নেগলেক্ট করি। সুতরাং দেখতে হবে। তার সঙ্গে ব্লাডের কিছু প্যারামিটার বেড়ে যায়, ইউরিক অ্যাসিড, RA factor, এগুলোও হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের অনেক রকম হ্যাজার্ডস হয়। আপনি যদি কোনো চিকিৎসায় না কমে তখন আমাদের BRAHMAKAMAL-এর যে হেল্পলাইন আছে যোগাযোগ করুন। আমাদের হেল্পলাইনে যারা ধরেন তারা আপনাকে সাহায্য করবে। এবং আমাদের মূল ব্রাঞ্চ হলো বিরাটিতে। এখানে আজ আপনি ঠাকুরপুকুর বলছিলেন, এখন ঠাকুরপুকুর থেকে বিরাটি খুব একটা দূর নয়। যা হোক, আপনি যদি যোগাযোগ করতে পারেন আসুন, এবং আমি আপনাকে অ্যাসিওর করছি আপনার এই ব্যথা থেকে মুক্তি দেবো।
একেবারে তাই। অসংখ্য ধন্যবাদ যোগাযোগ করার জন্য। স্যার, একটা জিনিস দেখুন, আমাদের যারা দর্শক বন্ধুরা আমাদেরকে যোগাযোগ করছেন তাদের মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি যে ব্যথা মানে পেন যেটা, এটা কিন্তু অতিরিক্ত একটা সিভিয়ার জায়গায় পৌঁছে গেছে এবং তাতে করে আমার মনে হয় যে আমরা এর আগেও আলোচনা করেছি, বাত সংক্রান্ত বিষয়ে যখন আমরা আলোচনা করেছি তখন আমরা কিন্তু একটা জিনিস বারংবার উঠে এসেছে যে আমরা যখন সিমটমসগুলো দেখছি তখন সেই সিমটমসগুলোকে কিন্তু প্রথম কথা আইডেন্টিফাই করতে পারছি না, এবং দ্বিতীয় কথা সেই সিমটমসগুলো যখন আসছে এবং সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি তখন সেগুলোকে আমরা অবহেলা করে চলে যাচ্ছি।
ঠিক, একদমই ঠিক। হুম, একদমই ঠিক,
এবং তাতে করে আজকের যা পরিস্থিতি, যে সকল দর্শক বন্ধুরা আমাদেরকে যোগাযোগ করলেন তাদেরকে দিয়েই আমরা কিন্তু বুঝতে পারছি যে একটা ডিলে যখন হচ্ছে, যে সময়টা যাচ্ছে সেই সময়ের ক্ষতির সঙ্গে সঙ্গে বা সময় ক্ষয়ের সঙ্গে সঙ্গে আমাদের যে শারীরিক ক্ষতি, সেই শারীরিক ক্ষতিটা কিন্তু একেবারে ইররিপ্লেসেবল।
ঠিক, একদম। আপনি দারুণ কথা বলেছেন যে সময়, আপনারা কখনোই সময় কিল টাইম নষ্ট করবেন না। প্রথমেই যখন হচ্ছে, ব্যথা হচ্ছে, আপনি পার্শ্ববর্তী বা আপনার যাকে ভালো মনে হয় চিকিৎসক দেখান, তারা আপনাকে সঠিকভাবে গাইড করবে। এবং আমাদের যে বেশিরভাগ রুগী এখানে ব্যথা সংক্রান্ত দেখলাম এখন আজকের যে অনুষ্ঠান হচ্ছে, আপনারা অনেকে 8 বছর তার বেশি যোগাযোগ করছেন, বেশিরভাগ ক্ষেত্রে বয়স 60 কাছাকাছি।
একদমই তাই,
আপনারা যখনই 40-এর পর থেকে বারবারই বলছে যে হাড়ের ডেন্সিটি কমতে থাকে, তার সঙ্গে সাইনোভিয়াল।
একেবারে। আমরা এই প্রসঙ্গে আসবো স্যার, কিন্তু তার আগে আমাদের দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করেছেন, তার সঙ্গে কথা বলে নেবো। হ্যালো নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ইয়ের থেকে বলছি, নৈহাটির থেকে বলছি, কৃষ্ণা পাল।
বলুন।
আমার না এই মালাইচাকির থেকে পায়ের আঙুল টাঙুল সব অবশ, আর হাতের আঙুলগুলোও অবশ।
আপনার বয়স কত?
একটু আমার বয়স 60,
ওজন?
ওজন ওই আমার ওই 50, 48, 50 এরকম ওজন।
সুগার আছে
সুগার এখন কম আছে,
না? কোন, হ্যাঁ, কোনো ওষুধ খান?
187 সুগার আছে। হ্যাঁ, ওই অ্যালোপ্যাথিক
সুগার কতদিন ধরে? কতদিন ধরে?
সুগার 3 বছর ধরা পড়েছে।
হ্যাঁ,
প্রথমে পড়েছিল 425, 26 সুগার, তারপরে আমার 3 বছরেই আমার সুগার নেমে গেল।
হুম। শুনুন, সুগারটা না ঠিক মতো ওষুধ খেতে হবে। আপনি আপনার যে ডাক্তারকে দেখাচ্ছেন, অনেক দিন সুগার থাকতে থাকতে বিভিন্ন নার্ভের সমস্যা হয়, মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে দূর করে, মানে অনেকগুলো, মানে এগুলো কি বলেন তো, ওই নার্ভের অনেক সময় হাতে ঝিনঝিন করে, পায়ে করে। যাদেরই সুগার আছে, সুগারের ওষুধ নিয়মিত খাবেন, এটা একদম নির্মূল হবে না যে প্যাথিতেই চিকিৎসা করার। আপনি আপনার পার্শ্ববর্তী যে ডাক্তার আছে তার সঙ্গে যোগাযোগ করুন, তিনি যদি আপনাকে ঠিকমতো না হয় তাহলে আমাদের মূল যে সেন্টার সেটা হলো বিরাটি, এই সেন্টারে আপনি আসুন, আমরা আপনাকে সাহায্য করব।
একদম এসে আমাদেরকে অবশ্যই যোগাযোগ করুন। একদম। এবং কথা বলতে বলতে আরও একজন দর্শক বন্ধু আমাদেরকে যোগাযোগ করে নিয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। হ্যালো নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
বলুন।
হ্যালো, দেবদুলাল বেরা বলছি হলদিয়া থেকে।
বলুন। হুম
আমার হচ্ছে পেটের প্রবলেম আছে অনেক দিন আগে থেকে, মাঝে মাঝে গ্যাসের ওষুধ খাই, আর একটু পাইল আছে আর কি, মানে চুল ফিস্চুলা।
হুম।
হ্যাঁ, সেটা আগে খুব
ফিস্চুলা না পাইলস, কোনটা? দুটো আলাদা?
ফিস্চুলা, ওই যে মানে পায়খানা একটু প্রেশার দিতে হয় আর কি।
না না, প্রেশার না, ভেতরে কি কোনো ট্র্যাক মানে নালি হয়ে যাচ্ছে পায়খানার দ্বারের পাশে?
না না না, ফেটে যায়।
ফেটে যা, ঠিক আছে। শুনুন, এই পাইলসের যে আমাদের ভালো চিকিৎসক আছে, চিকিৎসা হয় এখানে। প্রথম কথা আপনাকে দেখতে হবে পাইলসের, আর না দেখে আমরা কোনো ওষুধ দিতে পারবো না।
আচ্ছা
আপনি আমাদের, হ্যাঁ, আমাদের যে এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী আছে, পাইলসের আপনাকে 99% মুক্তি দেবো, এবং সেটা দেখেই বলতে পারবো।
একেবারে তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের যোগাযোগ করার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যে আমরা প্রায়শই বলে থাকি যে আমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, এবং তার জন্য শুধুমাত্র শারীরিক সুস্থতা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের মানসিক সুস্থতারও প্রয়োজন রয়েছে। সুতরাং আমরা সব দিক থেকে চাই সুস্থ থাকতে, ভালো থাকতে। এবং আমাদের এই যে অনুষ্ঠান BRAHMAKAMAL অনুষ্ঠান, যেখানে আমরা বারংবার বলি যে আমাদের একটা অন্যতম প্রয়াস আপনাদেরকে সুস্থ রাখা, ভালো রাখা, তার জন্যই কিন্তু আমাদের যে সকল ব্রাঞ্চেসগুলো রয়েছে বিরাটি, তার সঙ্গে সঙ্গে মানে মূল ব্রাঞ্চ বিরাটি, তার সঙ্গে দুর্গাপুর, আসানসোল, বহরমপুর, শিলিগুড়ি এবং তার সঙ্গে কৃষ্ণনগর, সেই সকল জায়গায় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন। স্যারকে জানাবো অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে অজানা তথ্য তুলে দেওয়ার জন্য।
নমস্কার।
আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।